দর্শক, বাংলাদেশে বিরাট এক ঘটনা ঘটে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা সবাই জেনে ফেলেছেন সোশ্যাল মিডিয়ার কারণে, কিন্তু একটিও মানে একটি না কয়েকটা বাদে মেনস্ট্রিম যে মিডিয়াগুলো সেখানে এই নিউজ নাই, সেখানে আপনি গেলে পাবেন না, তারা এই নিউজ প্রচার করবে না। যেটা আপনারা জেনেছেন যে সেনাবাহিনীর যারা গুম খুনের সাথে জড়িত ছিলেন বিগত সময়ে, তাদের বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে। এই বিষয়ে কেন প্রধান প্রধান মিডিয়াগুলো তাদের কোনো বক্তব্য নেই, তারা কোনো নিউজ করছে না? কারণ হলো এসব কিছু ডিজিএফআই দ্বারা নিয়ন্ত্রিত। বেশিরভাগ মিডিয়া দেখবেন কেউ দখল করে নিয়ে গিয়ে বসেছে, আরেকজনের মিডিয়ায় আরেকজন গিয়ে বসেছে, কেউ ওখানে গিয়ে অন্যের মাধ্যমে গিয়েছে, কেউ রাজনৈতিকভাবে দখল করেছে, এরকম বিভিন্ন। কিন্তু আদর্শিকভাবে একটি মিডিয়াকে জনগণের কাজে ব্যবহার করার জন্য কেউ ওখানে যায়নি, নিজেকে জাহির করার জন্য, কেউ ব্যবসা করার জন্য এইভাবে গিয়েছে, আর কেউ গেছে আরও অনেক কিছু আন্ডারগ্রাউন্ড বুঝছেন যে অনেক কিছু পাওয়ার জন্য, ওই সুন্দরী সুন্দরী থাকে তো তাদেরকে ব্যবহার করার জন্য, সহজ কথা যেটা বলে। যে কারণে এই বাটপার দেশের দেশবিরোধী মিডিয়াগুলো কোনো নিউজ করেনি। একটা বার চিন্তা করেন তো, দেশে কোথাও যদি একটি মানুষ গুম হয় বা একটা ছোটোখাটো বিষয়, কেউ চুরি, অনেক সময় বড় বড় চুরি করছে, একজনকে ধরে পেটাচ্ছে, এরকম ছোটোখাটো বিষয় নিয়েও মিডিয়াতে তোলপাড় হয়ে যায়। কিন্তু এত বড় ঘটনা ঘটে গেল, মিডিয়ায় তার কোনো প্রতিফলন নেই। এখন এই না থাকার অন্যতম কারণ হলো ডিজিএফআই। এখনও ডিজিএফআই এগুলোকে নিয়ন্ত্রণ করে, কিন্তু ডিজিএফআইয়ের কাজ কেটা? দর্শক, যে সেনা অফিসারগুলো এই অপরাধগুলো করেছে, সেই অপরাধের বিবরণ ইতিমধ্যে অনেকে আপনারা শুনেছেন, অনেকে হয়তো শোনেননি, যেটা ভাষায় বর্ণনা করার মতোও না।
মানে আমরা ইতিহাসে শুনতাম যে অমুক রাজার আমলে এইভাবে অত্যাচার করা হতো, শুলে চড়ানো হতো, জ্বলন্ত কুয়োর কী বলে আগুনের মধ্যে ফেলে দেওয়া হতো, গরম তেলের উপরে মানুষকে ভাজা হতো। শুনেছেন না যে ফেরাউনের সময় হয়েছে, নমরুদের সময় হয়েছে। কিন্তু এখানে যে অমানবিক নির্যাতন করেছে সেগুলো তার চেয়েও ভয়াবহ। এবং এক একজন অফিসার শত শত মানুষকে হত্যা করেছে, গুম করেছে, মানে তাদেরকে হত্যা করে ফেলেছে, লাশ গুম করেছে। এবং তাদেরকে যারা বেঁচে আছে তাদেরকে যে অমানবিক নির্যাতন করেছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তারপরও তাদের পক্ষে কথা বলছে। কেউ কেউ নীরব থাকছে, নীরবতা সম্মতির লক্ষণ, আর কেউ কেউ প্রকাশ্যে কথা বলছে। ওই যে বিদেশে এক কি শাহেদ আলম আছেন, বিশাল সাংবাদিক, শুনি উনি মানে চাঁদাবাজি করেন, মানে বিরিয়ানি হোটেল থেকে নাকি উনি চাঁদাবাজি করে খান। তো তিনি অলরেডি তাদের পক্ষে কথা বলার একটা সুর তুলেছেন। সুর তুলে প্রথম ডাইরেক্ট বলেন না, উনি সুর তুলেছেন। এরপরে ওই যে জুলকারনাইন একটা আওয়ামী লীগের বাটপার, আওয়ামী লীগের আমলের সেনাপ্রধান আজিজের সাথে দুর্নীতির পার্টনার, আজিজের সাথে যখন ভাগাভাগি বনল না, তখন সে এবার আজিজের কুকীর্তি ফাঁস করে দিয়ে বিশাল মানুষের কাছে জনপ্রিয় হয়ে গেল। আর বাংলাদেশের মানুষ না জানে না বুঝে জুলকারনাইনকে এখন মাথায় তুলে রাখলো। এখন সে হলো ওই ডিজিএফআই টাকায় সংসার চালায়, ডিজিএফআই যেভাবে বলে সেভাবে চলে করে। সে দেখবেন এটার পক্ষে কোনো বক্তব্য দিবে না, বরং এর বিপক্ষে অবস্থান নেবে। আরও দু একজন আছে এবং এর সাথে কিছু রাজনৈতিক দলও যোগ দিয়েছে। একটা জিনিস মনে রাখতে হবে, আজকে যে ব্যক্তি বা যে রাজনৈতিক দল এই সেনা অফিসারদের পক্ষে অবস্থান নিবে, তাই সেটা মৌনতা হোক আর প্রকাশ্যে হোক, অর্থাৎ আপনি যখন বিরোধিতা করছেন না, তার মানেই মানে বিরোধিতা বলতে সরি আমি উল্টো বলে ফেললাম, অর্থাৎ আপনি তাদের বিচারের পক্ষে কথা বলছেন না, তার মানে আপনি তাদের পক্ষে কথা বলছেন। আপনি চুপ করে থাকলে মানে হলো আপনি এই বিচারের পক্ষে না। আপনি যদি রাজনীতি করতে থাকেন তাহলে আপনাকে এই বিচারের পক্ষে আপনাকে বিবৃতি দিতে হবে, কথা বলতে হবে, তাহলে আপনি দেশপ্রেমিক, নাহলে আপনি দালাল। আমার এক বন্ধু আমার ফেসবুকে একটু কমেন্টস করেছে, যারা লিখেছে যে ফেসবুকে যে যারা এদের পক্ষে অবস্থান নেবে তারা লিখিতভাবে প্রমাণিতভাবে তারা দালাল। এই দালাল ওই যেমন ৭১ সালে পাকিস্তানের দালালি করেছে, এরপরে ভারতের দালালি করেছে, হ্যাঁ, এরকম আপনিও দালালি করবেন। সুতরাং আপনি ২৪-এর ২৫-এর দালাল হয়ে যাবেন। এই মানবতা বিরোধীদের পক্ষে অবস্থান নিয়ে আপনি আপনার সন্তান, আপনার পরিবার, আপনার স্ত্রী, এদের সামনে মুখ দেখাবেন কিভাবে? লজ্জা করবেন আপনাকে? আপনার তো লজ্জা করবে। আর যদি লজ্জা না থাকে তাহলে তো কিছু বলার নেই। যে ব্যক্তি ন্যূনতম লজ্জা আছে, যার দেশপ্রেম আছে, সে অবশ্যই এই সেনা অফিসারদের বিচারের পক্ষে আওয়াজ তুলবে। আমরা দেখেছি এর মধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দল প্রকাশ্যে মাঠে নেমেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপিজিএস তারা প্রকাশ্যে হুমকি দিয়ে সে যে তাদেরকে গ্রেপ্তার করার ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করতে হবে। তারপরে সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়েছে। কিন্তু বিষয়টা হলো যে সেনাবাহিনীর গুটি কয়েক কুচক্রী এই সেনা অফিসারদের জন্য সমস্ত সেনাবাহিনীটাকে থেকে আমরা কলঙ্কিত করতে পারি না। কলঙ্ক মুক্ত করতে হবে এই সেনা অফিসারদের বিচার করে তাদেরকে শাস্তি দিয়ে। কিন্তু বিষয় হলো, আমাদের প্রশ্ন হলো যে এই যে মিডিয়া, এই মিডিয়া থেকে লাভ কি? এই দালাল মিডিয়া থেকে লাভ কি? এই বিদেশি দালাল মিডিয়া থেকে লাভ কি? ভারতীয় দালাল মিডিয়া থেকে লাভ কি? আগে তো মিডিয়া দালাল মুক্ত করতে হবে এবং সেই প্রক্রিয়ার সামনে যেতে হবে। আমরা আশা করব সমগ্র দেশবাসী অনতিবিলম্বে আপনারা সবাই এই বিচারের পক্ষে সোচ্চার আওয়াজ তুলবেন। সমস্ত সামাজিক, রাজনৈতিক সমস্ত সংগঠন সবাই আওয়াজ তুলবেন এই বিচারের পক্ষে, যেন এই বিচারটাকে কোনোভাবে কলঙ্কিত করার সুযোগ না পায়। আমরা ভরসা রাখতে পারি তাজুল ইসলামের এবং তার টিমের উপর, কিন্তু এখানে একটা কিন্তু আছে। কিন্তু হলো যে সেনাবাহিনীর কিছু অফিসার, মানে যে কজন হয়েছে তো আরও আছে, তাদের আরও সাঙ্গপাঙ্গ আছে, এরা মিলে একটা মানে চেষ্টা করবে অনেক রকম। একটা তো কু করার চেষ্টা করছিল, সেটা ব্যর্থ হয়েছে। জুনিয়র সেনা অফিসারদের এবং যারা দেশপ্রেমিক সেনা অফিসার আছে তাদের প্রতিরোধের কারণে। দ্বিতীয় হলো যে এই বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে সেনাপ্রধান সহ তারা বিচার প্রক্রিয়াটাকে বিলম্বিত করতে পারে, এটা বিঘ্নিত করতে পারে, শাস্তি লঘু করতে পারে, আরও অনেক কিছু করতে পারে, করার চেষ্টা করতে পারে। সেটাও জানি সেটা সম্ভব না এই মুহূর্তে, আর ২৫ সালে সেটা সম্ভব না, কিন্তু করার চেষ্টা করবে। এবং এই দ্বিতীয় যেটা চেষ্টা করবে যে সেনাবাহিনীর যে অফিসাররা অপরাধী হবে, এদের বিচার প্রক্রিয়াটা প্রলম্বিত করে যখন চলে যাবে সামনে, তখন যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদের সাথে একটা বোঝাপড়া করে এদের বিচার ব্যবস্থাকে হস্তক্ষেপ করবে। সুতরাং দেশবাসীকে সোচ্চার থাকতে হবে। আর যে সকল মিডিয়া এদের পক্ষে অবস্থান নিচ্ছে সেই মিডিয়াকে বয়কট করুন, আমরা সবাই বয়কট করব। ইনশাল্লাহ আমাদের বিজয় হবেই। আল্লাহ হাফেজ।